যুক্তরাষ্ট্র বলেছে, তারা বাংলাদেশে ধর্মীয় স্বাধীনতার প্রতি সম্মান দেখতে চায় এবং যে কোনো হামলার জন্য যেন দায়ীদের জবাবদিহির আওতায় আনা হয়। গত বৃহস্পতিবার ওয়াশিংটনে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র Matthew Miller সাংবাদিকদের বলেন, আমরা বাংলাদেশের কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছি। আমরা স্পষ্ট করে বলেছি, ধর্মীয় স্বাধীনতার প্রতি সম্মান প্রদর্শন দেখতে চাই। মিলার বলেন, যুক্তরাষ্ট্র দেখতে চায় যে বাংলাদেশের আইন অনুযায়ী যে কোনো হামলায় জড়িতদের জবাবদিহিতার আওতায় আনা হবে। তিনি আরও বলেন, bangladesh এবং বিশ্বের যে কোনো জায়গার ক্ষেত্রে তাদের অবস্থান একই রকম।
Ensuring that Ukraine is in the best position possible for success, and bringing an end to the fighting in Lebanon and Gaza while improving the delivery of humanitarian assistance, securing the release of all hostages, and preventing the further spread of the conflict. When it comes to how you frame the question about making reassurances to allies or partners about the policies of a future administration.
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।